আমি জানি যে আপনারা হতাশ না, আমি এই কথা বলছি, জীবন দিয়েছে তাদের রক্তের প্রতি।
আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন কৃষক দলের সহসভাপতি বিপি ইব্রাহিম, ব্যারিস্টার ওবায়দুর রহমান টিপু।
একটা আত্মনির্ভরশীল জাতি হিসেবে পরিণত করেছিলেন। সংগ্রামী ভাইরা, আমরা জানি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এত অনেক দিক, এত কর্মময় জীবনের এত ব্যাপকতা, আজকে আমরা এই যে রেমিটেন্স পাই।
সম্ভব, কিন্তু দেখা গেল ঠিকই পতন হয়েছে। এবারও হবে ইনশাআল্লাহ। পাপের ঘড়া পূর্ণ হয়ে গেছে। এদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। এদেশের গণতন্ত্রের প্রত্যেকটা এটা পছন্দ করে না, সহ্য করে না। এবং এটা চলবে না।
আপনারা থাকলে আপনাকে তো হইব।
কাজেই অনিবার্য যা, তা হলো স্বৈর শাসনের পতন আর গণতন্ত্রকামী জনতার বিজয় এবং শপথ যে আমাদেরকে এই লড়াই চালিয়ে যেতে হবে এবং বিজয়ী হতে হবে।
তো হইব, সবার তো হইব।
আর আজকে আমরা বলেছি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ আজকে আমাদের দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য।
ধানের শীষ নিয়ে আমি পাঁচবার পার্লামেন্টে যাওয়ার সৌভাগ্য হয়েছে, যার স্বাধীনতার ঘোষণার সময় আমি এই দল
আমাদের স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, ভাইস চেয়ারম্যান বৃন্দ,
আমাদের প্রিয় চিকিৎসক, আন্দোলন সংগ্রামের আরেকজন পথিকৃৎ।
এটি হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদ। অর্থাৎ আপনি পাহাড়ের মানুষ হন, সমতলের মানুষ হন, হিন্দু হন, মুসলমান হন, বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা, মারমা যাই হন না কেন, আপনি বাংলাদেশের এই
প্রধান অতিথি, বিশিষ্ট শিক্ষাবিদ।
এখন আমাদের সামনে বক্তব্য রাখছেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের
বিশ্বাস করি, বিএনপির লোকই বৈঠার রাজনীতি করে না, বিএনপি সভ্য মানুষের রাজনীতি করে। এখানে আওয়ামী লীগের